হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি চলে এসেছে এই নিউ প্যানের ইভেন্ট। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে এই প্যানের স্কিনটি নিতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার নিতে পারবে। বাট কিভাবে তোমরা এই রিওয়ার্ডগুলি, অর্থাৎ এখানে তোমরা এই প্যানের স্কিন তোমরা কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই ইভেন্টের ব্যানারে টাচ করে দেবে। টাচ করার পর এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর এখানে তোমাদের কাছে লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমরা রাউন্ড দেখতে পাচ্ছ, round one, round two, round three, four, five এবং সিক্স, ছটি রাউন্ড দেখতে পাচ্ছ। এই ছটি রাউন্ডে তোমাদেরকে টিম সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের দুটি করে টিম দেওয়া আছে আর এই দুটি টিমের মধ্যে যে কোনো একটি টিম সিলেক্ট করতে হবে। আর এখানে তোমাদের এই ছটি রাউন্ডের মধ্যে যে কোনো তিনটি রাউন্ড তোমরা যদি উইনার হয়ে যাও, তাহলে তোমরা এখান থেকে এই প্যানের স্কিনটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের এই ছ দিনের মধ্যে তোমাদেরকে এখানে টিম সিলেক্ট করতে হবে। তারপরে এখানে তোমাদের এই গ্র্যান্ড ফাইনাল দিনে, অর্থাৎ এই এফএফআইসি এর গ্র্যান্ড ফাইনাল দিনে তোমাদের যে খেলাটি হবে ওই খেলার দিনে তোমাদের এটির রেজাল্ট বেরিয়ে যাবে। এবং এখানে তোমরা যদি তিনটি তোমরা যদি উইনার হয়ে যাও, এই রাউন্ড ছটির মধ্যে তিনটি যদি উইনার হয়ে যাও, তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্যানের স্ক্রিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমরা কোন টিম চুজ করবে, দেখো এখানে তোমাদের এই দুটি টিমের মধ্যে যে কোনো একটি টিম চুজ করতে হবে। তার মধ্যে এখানে তোমাদের সবথেকে ভালো কোন টিমটি, ওই টিমটি তোমাদেরকে চুজ করতে হবে। আর ওর ভিডিও তোমরা কাল সকালে এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। আর ওই ভিডিও দেখলে তোমাদের এই প্যানের স্ক্রিনটি তোমাদের মিস হবে না। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এই ভিডিও সবার আগে পেয়ে যাবে। আর ওই ভিডিও দেখে তোমরা টিম সিলেক্ট করে নেবে। আর টিম সিলেক্ট করলে তোমরা এই প্যানের স্ক্রিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট এখানে তোমরা যদি ভুল যদি এখানে টিম সিলেক্ট করো, তাহলে তোমরা এই প্যানের স্ক্রিনটি আর পাবে না। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।